কে রে?
বলো তুমি কে?
কে রে? তুমি?
হ্যাঁ আমি।
আচ্ছা, তুমি কেন এখানে আসলা?
তোমাকে না দেখলে ভালো লাগে না, তো চলে আসছি না।
তাই এই তো মনে হচ্ছে খেতে আর
আমার দিকে তাকাও, তোমার না দেখলে কি আমার ভালো লাগে? আর আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই এসে পড়ছি।
তাই বলে তুমি খেতে আসবা?
তাই কি হয়েছে, তুমি খেতে এসো, তাই তোমার জন্য খেতে এসে পড়ছি। আর শোনো, তুমি আমার দিকে থাকো, তুমি অন্যদিকে থাকো কেন?
হুম,
না কানা।
না,
আচ্ছা দাঁড়াও তো, দাঁড়াও।
তুমি অনেক কিউট।
শোনা, তোমাকে একটা কথা বলি,
বলো।
তুমি এখানে কাজ করতে আসছো, অনেক ভালো হয়ে গেছে, আজান দিচ্ছে, খাবার খাইবা না?
যাবো যাবো বলে জানতেছি, যাইতেছি না, কাজটা শেষ করে তারপরে যাবো।
আজান দিয়ে ফেলাইছে, নামাজ পড়তে যাবে না?
ঠিক আছে, নামাজ পড়তে যাবো।
চলো তোমার জন্য একটা জিনিস আনছি, খাওয়াই তোমার।
কি আনছো আবার?
আরে চলো না খাওয়াই।
দাঁড়াও,
কেন?
তোমার বাড়ি কই?
আমার বাড়ি ওই তো দক্ষিণ পাড়ের দিকে,
শোনো, তোমাকে না অনেক ভালোবাসি, চলো আমরা একটু এদিকে বসি।
এখানে বসো।
তুমি বসো।
হ্যাঁ শোনো, অনেকদিন হলোই তো তোমার সাথে আমার সম্পর্ক, তাই না?
হ্যাঁ,
তোমার বাবা মারা জানাইছো?
না বাবা মাকে এখনো জানাই নাই, সামনে জানাবো চিন্তা করতেছি। তো আমি তো আপাতত কিছু করতেছি না, তো একটা কিছু করে বাবা মাকে জানাইলে ওটা গ্রহণযোগ্য হবে।
শোনো, আমার বাড়িতে না বিয়ের চাপ দিতে আসছে, তাই ভাবছি তুমি যদি কইতা ভালো হইতো।
হুম।
আর তোমাকে তো আমি ভালোবাসি।
না তা ঠিক আছে, কিন্তু আমারও তো একটু স্টেবিলাইজ হইতে হবে, আমার গার্জিয়ানকে জানাইতে হবে।
শোনো, তোমার কি স্টাইল হইতে হবে? তোমার এই যে এত বড় একটা বাড়ি, তিনতলা বাড়ি, তারপরে সব আছে, তাহলে তুমি কেন নার্ভাস করতেছো?
না ঠিক আছে, সবই আছে।
বা আমার
নার্ভাস ফিল হচ্ছে যে সবই তো বাপের, আমার তো কিছু নাই। তারপরে আমার তো একটু স্টেবিলাইজ হতে হবে। আচ্ছা তুমি একটু বসো, আমি আসতেছি।
ও কি সত্যি আমাকে ভালোবাসে নাকি আল্লাহ জানে। ও আমাকে বিয়ে করার কথা বলছে, কেমন জানি করতেছে, বিষয়টা কেমন যেন লাগতেছে, আমার ভয় লাগতেছে।
হ্যালো,
হ্যাঁ বন্ধু,
হ্যাঁ বন্ধু, ওই যে তোমার ক্ষেতের পিছনে আম গাছতলা একটু আসো তো।
হ্যাঁ বন্ধু, আমি আইতাছি।
ও কি করতে গেল বুঝলাম না।
কি করতেছো তুমি? টেনশন কেন এত?
হ্যাঁ তুমি কই গেলা? বসো।
এই তো আমার একটা জরুরি ফোন আসছিল, ওখানে কথা বলতে গেলাম।
ও আমি কি কোথায় গেল? এতক্ষণ কি করছো?
না কোথাও যায় নাই।
কিরে দোস্ত, এখানে কি করতেছস?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো বন্ধু,
ভালো আছো?
এখানে বসে কি করতেছস এর সাথে?
এই তো একটু কথা বলতেছিলাম।
ও কথা বলতেছিস, চিনস?
হ্যাঁ হ্যাঁ, ওকে চিনি আমি।
ও আচ্ছা
তো তোমাকে দরকারে এখানে ডেকে আনছি, একটা কারণ ছিল।
এক মিনিট দাঁড়াও, ও তোমার বন্ধু?
হ্যাঁ, ও তো আমার ছোটবেলার বন্ধু।
তুমি তো কখনো আগে বলো না,
আচ্ছা
তুমি তো একদিনও বললা না আমাকে।
বন্ধু তোমাকে ডেকে আনছি এখানে একটা কারণ আছে। তুমি যে ওর সাথে সম্পর্ক করো সেটা আমি জানি।
ঠিক আছে।
জানার পরে ওই মেয়েটা যে কিরকম সেটা তোমাকে বোঝানোর জন্য ওর সাথে আমি মিথ্যে ভালোবাসার অভিনয় করি, ওকে বিয়ের প্রস্তাব পর্যন্ত দেই, ও আমার সাথে আসে, কিন্তু মেয়ে তো ভালো না, এই জন্য তোমাকে আমি বোঝানোর জন্য এখানে আসছি, এই কাহিনীটা করলাম।
আচ্ছা
আমার যে হ্যান্ডসাম ছেলে, আমার কি আছে না আছে সেটা তো তুমি জানো, সব তো তোমার টাকা পয়সা, তোমার টাকা পয়সা দিয়ে আমি চলি, তোমাদের বাড়িতে আমি থাকি। আমি তো বাপ মা মারা যাওয়ার পরে তুমি তো আমারে দেখাশোনা করতেছো ভাইয়ের মতো, বন্ধুর মতো। আমরা দুজন ছোটবেলা থেকে একসাথে ছিলাম, এই কারণে তোমার সাথে বিয়ে করতে চাচ্ছ এই মেয়েকে, এই জন্য ওকে ট্রাই করার জন্য আমি এই ব্যবস্থাটা নিয়েছি।
একসাথে
বন্ধু
ও তোমার বন্ধু, আগে তো কখনো আমাকে বলো না।
তোমাকে তো বলার কোনো প্রয়োজনই পড়ে না, আমি তো তোমাকে পরীক্ষা করার জন্য আমি এটা করেছি। এখন তুমি তো একটা লোভী মেয়ে, তুমি একটা ছোট লোক,
কে? দেখো আমার না ভুলে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ,
এখন ভুল এটা
ভুল করার কোনো কিছু নেই।
আমাকে তুমি ক্ষমা।
এখন ভুল করার কোনো কিছুই না, যেহেতু আমার বন্ধু না।
ছাড়ো ছাড়ো, ও আমার বন্ধু, তুমি ছাড়ো আমার বন্ধুকে। আমার বন্ধুকে আমি তোমার মতো রাক্ষসী মেয়ের সাথে, লোভী মেয়ের সাথে বাঁচানোর জন্য এই কাজটা করেছি।
ছি ছি, তোমার লজ্জা শরম নেই?
আমি কি করলাম এটা আমার নিজের হাতে আমি নিজে। ও আসলে কোটিপতি ছিল, আমি শুধু ওর হ্যান্ডসাম দেখে বা সুন্দর দেখে আমি প্রেমে পড়ে গেছি। আসলে তো আমি একটা ভুল করছি, এমন কি করার উচিত? আল্লাহ, কোন লোভে পাপ পাবে মৃত্যু, আমার তাই হয়েছে, বেশি লোভ করছি তো তাই।